আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ফরিদপুর শিশু পার্কে চলে এসেছি। দেখো ফরিদপুর শিশু পার্ক বাইরে থেকে এমন। আমরা এখানে চারটা টিকিট নিতে এসেছি, আমরা চারজন এসেছি ঘুরতে। আমরা ভিতরে ঢুকে গেলাম। আমি এখানে এর আগেও একবার এসেছি। দেখো আমার ভাগ্নে লাফাচ্ছে ভিতরে এসে। দেখো চারপাশ খালি ফুল গাছ লাগানো। দেখো এটা বড় একটা টাওয়ার। আমরা চারপাশ দিয়ে ঘুরে দেখেছিলাম। এখন আমি ভাগ্নিকে ঘোড়ায় উঠে দিলাম। দেখো খেলছে এখানে। আমরা এখন এই একটা দোলনার ভিতরে যাচ্ছি। দেখো এই জায়গায় দুজন দোলছে, তা আমি একটু দোললাম। আমরা এখন অন্য জায়গায় চলে যাচ্ছি। এই পার্কটা অনেক বড়। এই জায়গায় একটা মূর্তি দেওয়া। আমরা চারপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখছি। দেখো আমার ভাগ্নি দোকান থেকে কিছু কিনবে, তার জন্য ওখানে দোকান থেকে কিছু কিনলাম। আমরা এখন এই টাওয়ারের নিচে এসেছি। এই টাওয়ারটা দেখতে অনেক সুন্দর। টাওয়ারের আশপাশ দিয়ে অনেক ভালো। এখন ভালোই অনেক মানুষজন এসেছে। আর দেখো এটা চরকি। আর এখানে দেখো পানি। এখানে কোনো মাছ নেই, কিন্তু দেখতে অনেক সুন্দর। এখন প্রায় সন্ধ্যা লেগে গিয়েছে। আমরা এই সন্ধ্যাবেলা এখানে ড্রাগনের শো হবে, তার জন্য আমরা এখানে শো দেখব। এগুলার ভিতর মানুষ আছে, এগুলো আসল ড্রাগন না। দেখো ড্রাগনকে বের করে নিয়ে যাচ্ছে। দেখো ড্রাগনকে সবাই দেখছে। এই ড্রাগন নাচতেছে মানুষে। দেখো ড্রাগন দৌড় দিল পোলাপানের সাথে, এখন পোলাপানের সাথে আবার দৌড় দিবে।
তারা দৌড় দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, এখন দৌড় দিয়ে দিল। এখন ড্রাগনে দেখো নাচছে। ড্রাগন অনেক ভালো নাচতে পারে তারা বলে। দেখো এখন ড্রাগনে নাচছে। দেখো এর সাথে ছোট প্লাবানও নাচ করতেছে। দেখো ড্রাগনের নাচ শেষ, এখন ওনাদের নিয়ে চলে যাচ্ছে। এখন আমরা তোমাদের দেখো আরেকটা নতুন জিনিস। দেখো ভিতরে প্লাপান যাচ্ছে, তাদের মানা করে দিল। দেখো এখানে এখন একটা শো হবে, তোমাদের দেখাবো। দেখো চারপাশে মানুষ দাঁড়িয়ে রয়েছে। দেখো এই জায়গা থেকে বেলুন বের হচ্ছে। এটা দেখতে অনেক সুন্দর। কিছুক্ষণ পরে আরো বেশি বের হবে। এটা দেখতে অনেক সুন্দর। এখন অনেক বেলুন বের হচ্ছে। দেখো এখন এদের পাশ দিয়ে ধোঁয়া বের হবে। এটা স্প্রের মতো বের হচ্ছে। এখন মনে হচ্ছে বৃষ্টি নামছে। দেখো এটা চারপাশ দিয়ে পড়বে, এ পাশ দিয়েও পড়ছে। দেখো এখন এই সামনে দিয়েও অনেক পড়বে। দেখো এই জায়গাতে অনেক পড়ছে। দেখো এটার ভিতরে অনেক মানুষই খেলছে, বড় বড় মানুষও। এটা আমি একটু ধরলাম।
আমরা এখন চলে আসছি এই পাশে, এখানে আমার ভাগ্না ভাগ্নি খেলছে। দেখো ওরা অনেক সুন্দর করে খেলছে। আমরা এখন চলে যাব। আজকে শো পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।